ঢাকার মধ্যেই এক টুকরো গ্রামে আজ বিকেলে ছেলেদের নিয়ে ঘুরতে গেলাম। পরিবেশটা এত সুন্দর হবে ভাবতেই পারি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ বিকেলে ছেলেদের নিয়ে খামার বাড়িতে ঘুরতে আসলাম। এই খামারের বাড়িটা আমার বাড়ির থেকে খুব বেশি দূরে না, কাছে হওয়াতেই ভাবলাম বিকেলে ছেলেদেরকে নিয়ে ঘুরে আসি, তাই চলে আসলাম। খামার বাড়িতে আসতেই প্রথমে নার্সারি দেখতে পেলাম। এখানে বিভিন্ন রকম ফল ও ফুলের গাছ কলমের পাওয়া যায়, যা বিক্রি করে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গ্যান্ডারি ছোপ এখানে। এখানে অনেক রকমের ফলের গাছ পাওয়া যায়, দাম অন্য জায়গা থেকে অনেকটা কম। ছোট্ট ছোট্ট গাছগুলোতে ফল ধরে আছে, দেখতে অনেকই ভালো লাগে। এখানে অনেক রকমের শাকসবজি ও ফল চাষ করে, তো এগুলো দেখার জন্য একটু আগে যাচ্ছি। তো এখানে একটা ফুল গাছ দেখে ইলহান আমার কুলের থেকে নেমে গেল, নেমে ফুলগুলো ছিঁড়ছিল। সাইডেই দেখলাম ধুন্দুলের লতা বেয়েছে, মাশাআল্লাহ অনেক ধুন্দুল হয়েছে। এগুলি ওনারা বিক্রি করে। আশেপাশের যে লোকজন এখানে আছে ওনারা এখানে এসে ফ্রেশ সবজি আর ফলমূল কিনে নিয়ে যায়। এই ফার্ম থেকে গাইয়ের দুধ, মাছও কিনতে পাওয়া যায়। হেঁটে যেতে এদিক দিয়ে কুট্টুসটা আমাকে গরু দেখাচ্ছিল। গরু দেখে বাবাটা আমার অনেক খুশি হয়েছে মাশাআল্লাহ। বাচ্চারা ঘর থেকে বের হইলে এরকম খোলামেলা পরিবেশ পেলে অনেকই খুশি হয়। এদিক দিয়ে একটু এগিয়ে আসতেই দেখলাম লাউ চাষ করেছে, লাউয়ের জাংলা দিয়ে রাখছে। এগুলো হয়তো গ্রীষ্মকালীন লাউ। আগে কিন্তু লাউ 12 মাস বাজারে পাওয়া যেত না, শুধু শীতের সময় পাওয়া যেত। আর এখন বাজারে 12 মাসই লাউ পাওয়া যায়। এইখানে এক পাশে পালং শাক আর এক পাশে ঝিঙের মাচা দেখতে পেলাম। তারপর চলে আসলাম মালটা বাগানে। মালটা বাগানে গাছগুলোতে প্রচুর মালটা ধরেছে। এখনই এই মালটাগুলোর সিজন, আর এই সবুজ মালটাগুলো কিন্তু প্রচুর মিষ্টি হয়। আর একটু এগিয়ে আসতেই দেখলাম বিশাল বড় এক কলা গাছের বাগান। তো কলা গাছের নিচে মাটিতে আবার দেখলাম যে লাল শাক রোপণ করেছে। এখন অনেক ছোট, তাই ক্যামেরায় দেখা গেল না। এই যে এখানে আবার কয়েকটা ছোট ছোট তাল গাছ দেখতে পেলাম, চারা তাল গাছ। এগুলি বিক্রি করবে কিনা জানি না। আর একটু এগিয়ে আসতে এই দিকটা দেখে তো আমি পুরাই অবাক। এখানে দেখি ধান চাষ করেছে, পুরো এই গ্রামের মতো পরিবেশ। সাইডে আবার একটা বড় পুকুরও আছে। এই দিকটা দেখে মনে হইল যে আমি কোনো এক গ্রামে চলে আসছি আর বিকেলে গ্রামটা দেখার জন্য ঘুরতে বের হইছি। খুবই সুন্দর এই খামার বাড়িটা, একেবারে গ্রামীণ পরিবেশ। তো চারিদিকটা ঘুরে দেখার পরে আমরা আবার নার্সারিতে চলে যাচ্ছি। কুট্টুসটা মাশাআল্লাহ অনেক খুশি, আমার কুলেই আসলো না, পুরোটা খামার বাড়ি সে হেঁটে হেঁটে দেখলো। তো ভাবছি এই নার্সারি থেকে দুটো গাছ নিয়ে যাব আমার ছাদ বাগানের জন্য। তো যেই গাছের জন্য আমি আসছিলাম ওই গাছ দুটো পাইলাম না, এই জন্য আমি একটা পেয়ারা গাছ, একটা বেলি ফুল গাছ আর একটা সবেদা গাছ নিয়ে নিলাম। আমি একটা ডালিম গাছ আর বাতাবি লেবু গাছ নিতে চেয়েছিলাম, এখন নাই, বলল যে আগামী সপ্তাহে আসবে, আগামী সপ্তাহে গিয়ে নিতে বলল। এখানের লোকজনের ব্যবহারও খুব ভালো ছিল। বাচ্চাদের দেখে গাছ থেকে একটা মালটা ছিঁড়ে এনে কেটে দিল।
ইজহান তো মালটা পেয়ে খুব খুশি, আর ইলহানটাও হাতে নিয়ে আমার দিকে তাকিয়ে আছে, সে বুঝতেছে না খাবে কি না। মালটাটা মিষ্টি ছিল। এখানে আসার পরে মাশাআল্লাহ বাচ্চা দুইটা আমার অনেক খুশি হয়েছে। ঘোরাঘুরি শেষ, চারাও কিনা শেষ, এখন আমরা বাড়িতে চলে যাব। গাড়ির রাস্তাটা একটু দূর হওয়ায় এখানের লোকই আমাদের চারাগুলোকে এগিয়ে দিয়ে আসছে গাড়ির রাস্তা পর্যন্ত। মেন রাস্তায় আসার পরে রিক্সার জন্য কিছুক্ষণ অপেক্ষা করার পরেই একটা রিক্সা পেয়ে গেলাম। আর ইজহান বাবাটা বেলি ফুলের চারাটাকে গাড়িতে তুলে নিচ্ছে। বাবাটা আমার গাছগুলো পেয়েও অনেক খুশি হয়েছে, কারণ বাবাটা আমার গাছ অনেক পছন্দ করে। আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমার সন্তান এবং পরিবারের জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
আল্লাহ হাফিজ।